গ্র্যান্ড মাস্টার। গ্র্যান্ড মাস্টার বেশিরভাগ হ্যাকাররাই আছে, ঠিক আছে। তো এইখানে আমাদের হ্যাকারটা ফার্স্ট রাউন্ডে ডাউন হয়ে গেছে। দেখো আমরা এখানে রিভাইভ দেবো আমি ডিমিট্রি গেলে, ঠিক আছে। তো আমাদের রিভাইভ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনটে ডাউন হয়ে গেছে, ঠিক আছে, এস এই করে দিয়েছে। তো বেসিক্যালি আমাদের আমার কাজ আমার কাজ হচ্ছে আমি এডাব্লিউএম কিনছি আর আমাদের হ্যাকারটাকে দিচ্ছি। যেহেতু ওর পয়সা আছে, তখন থাকেনি, আমি এই তখন দিচ্ছিলাম কিনে, তখন ওর থাকেনি। তো আমাদের কিনে কিনে রাখছি, আমরা পয়সা জমিয়ে রাখছি, দিয়ে হ্যাকারটাকে আমাদের এডাব্লিউএম দিচ্ছি। ম্যাচটাতে জিততে হবে যার পরে। তো ওরা তিন তিন করে দিবে, করে দিত যদি আমরা সাপোর্ট করতাম একটু। ওদেরও হ্যাকার না, ওই জন্য প্রচুর অসুবিধা হচ্ছিল মানে খেলাতে। আমাদের কাজ শুধু সাপোর্ট দিয়ে। তো এখানে গিয়ে এখানটায় এস করে দিয়েছে, শেষ শেষে এস হবে। তিন রাউন্ড হয়ে গেছে আমাদের, ওদের টু আর আমাদের থ্রি। তো এখানে এক রাউন্ড আমরা পেয়ে গেলাম। তো এখানে দেখা যাচ্ছে কি লাস্ট কালে দেখছো আমার এখানে সব জিরো জিরো কিল, সব জিরো জিরো। ওদেরও এক একটা কিল করতে দিচ্ছে না জিরো, আমাদের এক একটাও আমাদেরকে কিল করতে দিচ্ছে না, সব জিরো। রাশ করছে আর হ্যাক ইউজ করে। গ্র্যান্ডমাস্টার বান্দারা খেলা ভালো, ঠিক আছে, খেলা ভালো, কিন্তু দেখো ওরা মাইক অন করে কিছু বলবে না, ঠিক আছে, খেলেই যাবে। তো তাদের ওরাও আগে এরকম আমাদের মধ্যে প্লেয়ার ছিল, তো হ্যাক ইউজ করতে বাধ্য হয়েছে, কারণ গ্র্যান্ড মাস্টারের প্লেয়াররা সব একটা দুটো হ্যাকার পড়ে না, ওই জন্য কমতি হ্যাকারগুলো একসময় হ্যাক ইউজ করে করে এমন হয়ে যায় ওরাও পাক্কা খেলোয়াড় হয়ে যায়, ঠিক আছে। তো এখানে আমাকেও ডাউন করবে, আমাদের বান্দাগুলোকেও ডাউন করবে, ঠিক আছে। এখানে রাউন্ডটা আমাদের বার করতে হবে হ্যাকটা হ্যাকারটা। এখানে এখানে আমাদের একজন ডাউন হয়ে গেছে, আমি রিভাইভ দিতে যাচ্ছি, রিভাইভ দিয়ে দেবো, আবার ডাউন হবে, আবার একজন সামনে একজন ডাউন হবে, এই হ্যাঁ ঠিক আছে। এখানে আমাদের হ্যাকারটা জালবা দেখাবে এবারে। তিনেই শেষ, তিনজন বেঁচে আছে তো, হ্যাঁ তিনটেই শেষ, আমাকে ডাউন করলো। তো হ্যাকারটা দেখতে পাচ্ছে আমাদের আর তিনজন দুজন বেঁচে আছে, আর ওদের চারজন বেঁচে আছে। হ্যাকারটা জালবা দেখাতে শুরু করে দিয়েছে, থ্রি থ্রি হয়ে গেছে। ওদের হ্যাকারটা কমতি নাই, বিরাট হ্যাকার, মানে কি বলবো, সঙ্গে সঙ্গে ডাউন হয়ে যাচ্ছে। ম্যাচ স্টার্ট করছে, আমাদের হ্যাকারটা বলছে এবারে লাস্ট রাউন্ড, ঠিক আছে, ড্র হয়ে গেছে, এবারে যা করে জিততেই হবে। তো হ্যাকারটা কখনোই চাইবে না যে যে হেরে যায়, ঠিক আছে। তো ম্যাচ স্টার্ট হবে হয়তো এক তিন চার সেকেন্ড পরে ডাউন। এস, এই দেখো এস করেছে ডান দিকে দেখো ওরা, ঠিক আছে। আমাদের হ্যাকটা আমাদের হ্যাকারটা যাবে এবারে, ম্যাচ জিতে দিয়ে পালিয়ে যাবে, ঠিক আছে। এইদিকে আমি জানলাটার দিকে যাবো, এখানে দাঁড়াবো। এই এস, দেবে, হ্যাঁ জানলা থেকেও বেরাতে দেয়নি। ঠিক আছে, আমি বাংলায় ভিডিওটা করলাম, শেষ পর্যন্ত লাইক করবেন।